এক বৃদ্ধা মা একটি নির্জন কুটিরে পানি পানি বলে কাতরাচ্ছেন। বৃদ্ধা মা ঠিকমতো চোখে দেখেন না, হাঁটাচলাও করতে পারেন না। বার্ধক্য তার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছে। তার রূপ, রং, রস, যৌবন, জীবনের সবকিছু। বৃদ্ধা মা একা একা বলছে, কেউ কি আছে গো? তৃষ্ণায় গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, একটু পানি এনে দাও, আর যে পারছি না। বৃদ্ধার করুণ কাতর আর্জি শুনে বেশ কিছুক্ষণ পরে এক দাম্ভিক নারী হাতে এক গ্লাস পানি এনে টক করে বৃদ্ধার হাতে ধরিয়ে দিয়ে কর্কশ কণ্ঠে বলল, নে বুড়ি, এই পানিটা খেয়ে আমাকে উদ্ধার কর। আল্লাহ কতদিনে যে তোকে তুলে নিবে কে জানে। আমার জীবনটাকে জাহান্নাম করার জন্যই হয়তো আল্লাহ তোকে এখনো বাঁচিয়ে রেখেছে। আর কতদিন বাঁচবি তুই? দুনিয়াটাকে আঁকড়ে ধরে আছিস, মরার কি ইচ্ছে নেই তোর? বৃদ্ধাকে যেই মহিলাটি এই কথাগুলো বলে শাসাচ্ছিল সে আর কেউ নয়, সে হলো বৃদ্ধার একমাত্র ছেলের স্ত্রী। ছেলের বউয়ের মুখ থেকে এই কথাগুলো শুনে বৃদ্ধার দুই চোখ বেয়ে গড়িয়ে পড়ল দুই ফোঁটা গরম জল। অভিমান, অভিযোগ, তুচ্ছতা এবং গ্লানি নিয়ে আজ কয়েক বছর যাবৎ বেঁচে আছেন বৃদ্ধা। সবকিছুই তিনি সয়ে যাচ্ছেন আর আল্লাহ তাআলার দরবারে দোয়া করে যাচ্ছেন, হে রহমান রহিম, তোমার দরবারে যাওয়ার সময় যদি আমার হয়ে থাকে তাহলে জলদি আমায় ডেকে নাও মাবুদ। আর কতদিন কষ্ট দিব আমি তোমার বান্দাদেরকে। সেদিন রাতে বৃদ্ধার ছেলে বাড়িতে আসলো। সারাদিন কেটে কুটে অনেক ক্লান্ত সে। এখন তার একটু বিশ্রাম দরকার, দরকার একটু শান্তি। কিন্তু তা কি আর তার ভাগ্যে আছে? বাড়িতে পা রাখার পরেই তার বউ তাকে শুনিয়ে দিল, আজ কতদিন ধরে তোমাকে বলছি, আমার কথায় কান দিচ্ছ না। আমি কি তোমার দাসী যে সারাদিন তোমার ওই আদামরা বৃদ্ধা মায়ের প্রস্রাব পায়খানা পরিষ্কার করব? বলছি জলদি করে ওই আপদ বাড়ি থেকে সরানোর ব্যবস্থা করো, নইলে এই বাড়িতে থাকা আমার পক্ষে আর সম্ভব নয়। বৃদ্ধার ছেলে বলল, আমি অনেক ক্লান্ত, এই কথাগুলো কি একটু পরে বললে হয় না? স্ত্রী বলল, পরে বলবো মানে? তুমি তো বৃদ্ধাকে আমার গলায় ঝুলিয়ে দিয়ে সারাদিন শুকিয়েই থাকো। দুই একদিনের মধ্যে একটা ব্যবস্থা করো, নইলে তোমার সংসার নিয়ে তুমি থাকো, আমি চললাম। স্ত্রীর এমন আচরণে ও তার কথায় স্বামী খুবই কষ্ট পেল এবং চিন্তিত হয়ে পড়ল। সেদিন রাতে শোয়ার আগে ছেলেটি একা একা ভাবতে লাগল, এখন আমি কি করব? বউকে রাখতে হলে অবশ্য মাকে বিদায় করতে হবে। আচ্ছা, এই বুড়িটা আর কতদিন বাঁচবে? যাই গিয়ে একটা কাজ করি, রাতের মধ্যে বুড়িকে একটা ঝুড়িতে ভরে চুপি চুপি বনের মধ্যে রেখে আসি। সেখানে আল্লাহ যা করে, হয়তো বাকশিয়ালের পেটে যাবে, নইলে এমনি এমনিতেই মারা যাবে, কেউ জানবেও না, আপদও দূর হয়ে যাবে। যেই বাবা সে কাজ। ছেলেটি তার বৃদ্ধা অসুস্থ মাকে একটি ঝুড়িতে উঠাতে লাগলো। এই সময় বৃদ্ধা বড় স্নেহের সাথে জিজ্ঞাসা করল, বাবা, আমাকে এত কষ্ট করে ঝুড়িতে উঠাচ্ছ কেন? আর এত রাতে আমাকে নিয়ে কোথায় যাবে তুমি? ছেলেটি বলল, তোমার চিকিৎসার জন্য একজন কবিরাজের খোঁজ পেয়েছি। তার নিয়ম হলো সে রাতের বেলায় দৈব চিকিৎসা করে, তাই তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি। মা বলল, বাবা, এত কষ্ট করে কি লাভ? অযথা তুমি আমার পিছনে টাকা নষ্ট করবে কেন? 2 দিন পরে তো আমি এমনিই মরে যাব, তাই আমাকে নিয়ে কষ্ট করার কোনো দরকার নেই বাবা। ছেলে বলল, মা, তুমি চুপচাপ বসে থাকো, আমার কোনো কষ্ট হবে না। তোমাকে কথা দিচ্ছি, সে কবিরাজের কাছে গেলে তুমি পরিপূর্ণ সুস্থ হয়ে উঠবে। যাই হোক, ছেলের এমন আশ্বাসে বৃদ্ধা মা আর কিছুই বলল না। ছেলেটি তার মাকে নিয়ে আস্তে আস্তে বনের দিকে এগিয়ে চলল। বৃদ্ধা কিন্তু নিশ্চিত যে ছেলে তাকে কবিরাজের কাছে নিয়ে যাচ্ছে। তাকে বহন করতে ছেলের অনেক কষ্ট হচ্ছে, এই ভেবে বৃদ্ধা অনেক কষ্টও পাচ্ছে। বেশ কিছুক্ষণ চলার পরে ছেলেটি তার মাকে নিয়ে এক গহীন জঙ্গলের ভেতরে চলে আসলো। এরপর নিষ্ঠুর পাষাণের মতো বৃদ্ধা মাকে সে জঙ্গলে নামিয়ে দিল, আর সে কোনো কিছুই না বলেই চলে যেতে প্রস্তুত হল। বৃদ্ধা ততক্ষণে বুঝে ফেলেছে আসলে ছেলে তাকে কবিরাজের কাছে নয়, বরং মরার জন্য বাকশিয়ালের কাছে রেখে যাচ্ছে। ছেলেটি যখন চলে যাবে তার পূর্বে সে দেখতে পেল তার বৃদ্ধা মা মুখ নাড়িয়ে কি যেন বলছে। সে কান লাগিয়ে শুনল মা দোয়া করছে, হে মাবুদ, হে রহমানুর রহিম, এই বনে কত বাঘ, শিয়াল এবং হিংস্র প্রাণী আছে, আমার ছেলে এই গহীন বন পেরিয়ে বাড়ি যাবে। মাবুদ গো, তুমি তাকে সকল বিপদ আপদ এবং হিংস্র প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করিও। হায় রে মা জননী, তুমি এত দয়ালু কেন? যে লম্পট ছেলে মরার জন্য তোমাকে শিয়াল কুকুরের হাওলা করে যাচ্ছে, তুমি নিজের জীবনের চিন্তা না করে সে নিষ্ঠুর প্রাণ ছেলেটির জন্য দোয়া করছো, তার প্রাণের চিন্তাই তুমি করছো। এই বলে ছেলেটি তার মায়ের দুই পা জড়িয়ে ধরে কান্না করতে লাগলো আর আল্লাহর দরবারে নিজের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করতে লাগলো। একবার হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন, হে রাব্বুল আলামিন, বেহেশতে কে আমার সঙ্গী হবে আমি তার ব্যাপারে জানতে চাই। কে সে সৌভাগ্যবান ব্যক্তি? সে কি কোনো নবী নাকি কোনো রাসূল নাকি তোমার মহান কোনো ওলি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, বেহেশতে তোমার সঙ্গী হবে একজন কসাই। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, হে মাবুদ, দুনিয়াতে কত নবী, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন রয়েছেন, তারা আমার সঙ্গী না হয়ে একজন কসাই হবে আমার বেহেশতের সঙ্গী। সে কি এমন আমল করে মাবুদ, যার বদলতে তাকে আপনি এত বড় মর্যাদা দান করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি কি জানতে চাও কেন একজন কসাই বেহেশতে তোমার সঙ্গী হবে? সে কি আমল করে? তাহলে তোমাকে তার কাছে গিয়েই জানতে হবে। হযরত মুসা আলাইহিসসালাম তখন বললেন, হে মাবুদ, তাহলে আমাকে তার কাছে যাওয়ার ঠিকানা বলে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, সে অমুক বাজারে গোস্ত বিক্রি করে, যাও গিয়ে দেখে আসো কেন সে বেহেশতে তোমার সঙ্গী হবে, কি আমল সে করে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সে কসাইয়ের ঠিকানা জানার পরে হযরত মুসা আলাইহিসসালাম তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য সে বাজারের দিকে রওনা করলেন। বাজারে গিয়ে হযরত মুসা আলাইহিসসালাম দেখতে পেলেন একজন কুৎসির চেহারা কসাই গোস্ত বিক্রি করছে। তার চেহারাটা দেখতে তেমন সুন্দর ছিল না, পরিশ্রমের কারণে শরীরটা ঘেমে গিয়েছিল। তার কাপড় চোপড়গুলো ছিল নোংরা ও ময়লা। কোনো মানুষই চাইবে না সে তার সঙ্গী হোক। হযরত মুসা আলাইহিসসালাম দেখতে পেলেন কসাই লোকটি গোস্ত বিক্রির ফাঁকে ফাঁকে সুন্দর ও উত্তম গোস্তগুলি বিক্রি না করে এক জায়গায় রেখে দিচ্ছে, বাকি গোস্তগুলো সে কম দামেই বিক্রি করছে। কিন্তু যদি সে জমা করে রাখা সে সুন্দর গোস্তগুলি বিক্রি করত, তাহলে এর বিনিময়ে সে বেশি টাকা উপার্জন করতে পারত। কিন্তু তারপরেও সে তা করছে না। সারাদিন গোস্ত বিক্রি করার পরে কসাই লোকটি ঘরে ফিরে যাওয়ার প্রস্তুতি নিতে লাগল। তার পূর্বে সে সারাদিনের উপার্জন করা টাকার একটা অংশ দিয়ে কিছু আটা খরিদ করল। এরপর সারাদিন ধরে যে সুন্দর গোস্তগুলো সে জমা করে রেখেছিল তা হাতে নিয়ে বাড়ির দিকে রওনা করল। হযরত মুসা আলাইহিসসালামও তাকে কিছু না বলে চুপি চুপি তার অনুসরণ করতে লাগলেন। মূলত তিনি দেখতে চাচ্ছিলেন কসাই লোকটি এই গোস্ত ও আটা দিয়ে কি করেন। কিছুক্ষণ পথ চলার পরে কসাই তার বাড়িতে গিয়ে পৌঁছে গেল। এরপর সে নিজ হাতে সে গোস্তগুলিকে উত্তম রূপে রান্না করল এবং আটাগুলি দিয়ে রুটি বানালো। হযরত মুসা আলাইহিসসালাম মনে মনে ভাবলেন, এবার হয়তো লোকটি সারাদিনের ক্লান্তির পরে রান্না করা এই গোস্তগুলি ভক্ষণ করবেন। কিন্তু লোকটি তার ধারণাকে ভুল প্রমাণিত করে সে রান্না করা গোস্তগুলি নিয়ে পাশের একটি কামরায় চলে গেল। হযরত মুসা আলাইহিসসালাম দেখতে পেলেন সে কামরায় একটি বিছানায় শায়িত রয়েছেন একজন বৃদ্ধা, যে হাঁটতে চলতে পারে না, নিজের কাজ নিজে সমাধান করতে পারে না। লোকটি অতি যত্ন সহকারে সে আটা ও রুটি বৃদ্ধাকে খাইয়ে দিতে লাগল। অতঃপর বৃদ্ধার বিছানা পরিষ্কার করে দিল। এরপর বৃদ্ধার প্রস্রাব পায়খানা করা নোংরা করে রাখা কাপড়গুলি ধোয়ার জন্য কোথায় যেন চলে গেল। মুসা আলাইহিস সালাম শুনতে পেলেন বৃদ্ধা মা দুই হাত তুলে তার ছেলের জন্য দোয়া করে বলতে লাগলেন, হে রাব্বুল আলামিন, আমার ছেলে আমার সেবা যত্নে কোনো রকম ত্রুটি করেনি, আমার প্রতি কোনো রকমের বিরক্তিভাব সে প্রকাশ করেনি, আমার সেবা যত্ন করতে গিয়ে সে কখনো ক্লান্তিবোধ করেনি, আমাকে খাওয়ানোর পূর্বে সে কখনো নিজে খাবার ভক্ষণ করেনি। হে আল্লাহ, আমি আমার ছেলের সেবা যত্নে অত্যন্ত খুশি হয়েছি, তার প্রতি খুশি হয়ে আমি তোমার দরবারে ফরিয়াদ করছি, তুমি তাকে এ জামানার নবী মুসার সঙ্গে বেহেশতে স্থান দিও, দুনিয়া ও আখিরাতের যাবতীয় প্রয়োজন পূরণ করে দিও, মায়ের খেদমতের বিনিময়ে তাকে মর্যাদার সীমাহীন আসনে ভূষিত করিও। সবকিছু দেখে হজরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন কেন এই কসাই বেহেশতে তার সঙ্গী হবেন। হজরত আবুল্লাইস সমরকান্দি রহমতুল্লাহি তার তামবিহুল গাফিলিন কিতাবে বর্ণনা করেন, হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল আলকামা। তিনি ছিলেন অনেক বড় একজন দানবীর ব্যক্তি। তার দানের সুখ্যাতি ছিল মদিনাময়। একদা তার স্ত্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বেশ অসুস্থ, মনে হয় আর বাঁচবেন না। মেহেরবানি করে যদি আপনি তার পাশে তাশরিফ এনে আপনার নুরানি জবানে কালেমার তালকিন দিতেন এবং তার জন্য দোয়া করতেন, হয়তো এতে তার মৃত্যুর যন্ত্রণা সহজ হতে পারত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর কাছ থেকে এই কথা শুনে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, তোমরা আলকামার কাছে গিয়ে দেখো তার কি অবস্থা। যদি তোমরা মনে করো যে তার মৃত্যুর অবস্থা নিকটে এসে গিয়েছে, তবে তোমরা তাকে কালেমার তালকিন দিও। সাহাবীগণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পেয়ে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে তাকে বললেন, হে আলকামা, আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখা গেল সে কালেমা পড়তে পারছে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তার কাছে আর বেশি সময় নেই, কিছুক্ষণের মধ্যেই আলকামা ইন্তেকাল করবেন। অবস্থা বেগতিক দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জলদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে যাও, গিয়ে তাকে বলো আলকামার মৃত্যুর অবস্থা সন্নিকটে চলে এসেছে। আমরা তাকে বারবার কালিমার তালকিন দিচ্ছি, কিন্তু তবুও সে কালেমা পড়তে সক্ষম হচ্ছে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আলকামাকে কালেমার তালকিন দিচ্ছি, কিন্তু সে কালেমা পড়তে পারছে না। দুজাহানের মুক্তির খান্ডারি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রশ্ন করলেন, তার মা বাবা কি কেউ বেঁচে আছে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার বাবা বেঁচে নেই, তবে মা বেঁচে আছেন। তিনি অনেক বয়স্কা, বয়সের বারে দুর্বল হয়ে ঘরে অবস্থান করছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি গিয়ে আলকামার মাকে বলো সে কি আমার কাছে আসতে পারবে কিনা। যদি সে আমার কাছে আসতে না পারে তাহলে আমি তার কাছে যাব। এরপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার মায়ের কাছে গিয়ে বললেন, দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনার কাছে প্রেরণ করেছেন, আপনি কি তার কাছে যেতে পারবেন? যদি না পারেন তাহলে তিনি আপনার কাছে আসবেন। এই সংবাদ শুনে আলকামার মা বললেন, যে নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জগৎ সৃষ্টি করেছেন তিনি আমার কাছে আসবেন তা হতে পারে না। আমার যতই কষ্ট হোক আমি তার কাছে যাব। এই বলে আলকামার মা হাতে লাঠি নিয়ে আস্তে আস্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে এসে পৌঁছালেন এবং তাকে সালাম জানালেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তার সালামের উত্তর দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, অনুগ্রহপূর্বক আমাকে বলবেন আপনার ছেলে আলকামার চরিত্র কেমন ছিল? খবরদার, মিথ্যা কথা বলবেন না। যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে আমাকে সত্য সংবাদ জানিয়ে দিবেন। আলকামার মা বললেন, হে আল্লাহর রসুল, তার চরিত্র ও আচরণ ছিল খুবই শালীন। সে ছিল ইবাদত গুজার, রোজাদার এবং অত্যন্ত দানশীল একজন ব্যক্তি। তার মতো আদর্শ ব্যক্তি খুব কমই আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবই তো ঠিক আছে, কিন্তু সে আপনার সঙ্গে কেমন আচরণ করত? উত্তরে বৃদ্ধা বলল, হুজুর, আমার সাথে তার আচরণ সন্তোষজনক ছিল না। আমি তার প্রতি সন্তুষ্ট নই। সে আমার চেয়ে তার স্ত্রীর প্রতি বেশি গুরুত্ব দিত, আমাকে তার স্ত্রীর তাবেদার করে রাখত।
এই বিষয় ছাড়া সবই ঠিক আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এরশাদ করলেন, এই কারণে তার মুখে কালেমার তালকিন আসছে না। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামার মাকে বললেন, হে আল্লাহর বান্দি, তুমি তাকে ক্ষমা করে দাও, তোমার ক্ষমা ছাড়া তার মুখে কোনোদিনও কালেমা জারি হবে না। কিন্তু আলকামার মা এখনও তার প্রতি অসন্তুষ্ট ছিলেন, তাই তিনি তাকে ক্ষমা করতে চাইলেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধার মনোভাব বুঝতে পেরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, হে বেলাল, কাঠ সংগ্রহ করো, আগুন জ্বালাও, অতঃপর আলকামাকে সে আগুনে নিক্ষেপ করো, আমি তাকে দুনিয়াতেই আগুনে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিব। আলকামার মা বললেন, হে আল্লাহর নবী, মা হয়ে আমি এই দৃশ্য কিভাবে অবলোকন করব? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলকামার মা, মহান আল্লাহ তাআলার আগুন এই আগুনের চাইতেও অনেক বেশি ভয়াবহ। তুমি যদি তার প্রতি সন্তুষ্ট না হও এবং তাকে ক্ষমা না করো, তাহলে তার ফরজ নফল কোনো ইবাদতেই আল্লাহর দরবারে কবুল হবে না, তাই তাকে দুনিয়াতেই আগুনে পুড়িয়ে মারব। মূলত আলকামার মায়ের অন্তরে তার প্রতি দয়ার সৃষ্টি করার জন্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পদ্ধতি অবলম্বন করেছিলেন। এই কথা শুনে আলকামার মা বললেন, হে আল্লাহর নবী, আপনি সাক্ষী থাকুন, আমি আমার ছেলেকে ক্ষমা করে দিলাম এবং তার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এখন গিয়ে দেখো আলকামার কি অবস্থা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার ঘরের দরজার কাছে যেতেই শুনতে পেলেন তিনি উচ্চস্বরে পাঠ করছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতঃপর সেদিনে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদ শুনে ছুটে গেলেন এবং গোসল, কাফন ও দাফন শেষে কবরস্থানে দাঁড়িয়ে সাহাবী একরামদের উদ্দেশ্যে এরশাদ করলেন, হে আনসার ও মুহাজিরগণ, যেই ব্যক্তি স্ত্রীকে মায়ের চাইতে বেশি গুরুত্ব দিবে তার উপর আল্লাহর লানত, তার ফরজ ও নফল কোনো ইবাদতেই কবুল হবে না। অতএব সাবধান, কেউ মায়ের অন্তরে কষ্ট দিও না, তাহলে দুনিয়া ও আখিরাত উভয়ে বরবাদ হয়ে যাবে। একদা বায়েজিদ বুস্তামির মা ঘুমিয়ে রয়েছেন। ঘুমের মধ্যেই তার অনেক তৃষ্ণা পেল। তখন তিনি তার ছেলে বায়েজিদ বুস্তামিকে ডেকে বললেন, বাবা বায়েজিদ, আমার খুবই তৃষ্ণা পেয়েছে, এক গ্লাস পানি এনে দিতে পারো? ছোট্ট বায়েজিদ বুস্তামির বয়স তখন আর কতই বা হবে, 10 কিংবা 12। মায়ের আর্জি শুনে বায়েজিদ বুস্তামি বাড়িতে রাখা কলসটির কাছে গিয়ে দেখল কলসে পানি নেই। বায়েজিদ ভাবতে লাগলো, আম্মাজান আমার কাছে পানি পান করার জন্য প্রার্থনা করেছে, আমি যদি তাকে পানি পান করাতে না পারি তাহলে আমি কেমন সন্তান তার। বায়েজিদ বুস্তামিরা যেখান থেকে পানি আনত তাদের বাড়ি থেকে সে স্থানটি ছিল অনেক দূরে এবং সে স্থানে যাওয়ার পথে অনেক বিপদ আপদের সম্মুখীন হতে হতো, অনেক হিংস্র প্রাণী এবং চোর ডাকাতের ভয় ছিল। কিন্তু ছোট বায়েজিদ বুস্তামি এত কিছু চিন্তা করল না। সে কলসটি হাতে নিয়ে পানি আনার জন্য সেই স্থানের দিকে রওনা করল। গভীর রাতে সে কলসে করে সে স্থান থেকে পানি নিয়ে আসলো। এরপর হাতে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে মায়ের শিয়রে এসে দেখল আম্মাজান ঘুমিয়ে পড়েছেন। বায়েজিদ বোস্তামী চিন্তা করতে লাগলেন, এখন যদি আমি আমার মায়ের ঘুমের ব্যাঘাত করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হবেন। তাই তিনি পানি নিয়ে সারা রাত তার মায়ের শিয়রের কাছে দাঁড়িয়ে রইলেন। সকালে ঘুম থেকে উঠে মা জননী দেখল বায়েজিদ বোস্তামী পানি নিয়ে তার শিয়রের কাছে দাঁড়িয়ে রয়েছেন। আম্মাজান প্রশ্ন করলেন, বায়েজিদ, তুমি কি সারা রাত এভাবে পানি নিয়ে দাঁড়িয়েছিলে? বায়েজিদ বোস্তামী বললেন, হ্যাঁ আম্মাজান, আপনি রাত্রে আমাকে বললেন, বায়েজিদ, বায়েজিদ, আমার অনেক তৃষ্ণা পেয়েছে, আমাকে একটু পানি খাওয়াতে পারো? আমি গিয়ে দেখলাম কলসে কোনো পানি নেই, তাই আমি পানি আনা স্থান থেকে পানি নিয়ে আসলাম। ইতিমধ্যে দেখি আপনি ঘুমিয়ে পড়েছেন, তাই আপনার ঘুমের ব্যাঘাত করা আমি সমীচীন মনে করিনি। আবার এই চিন্তা করলাম, কখনো যদি আপনি ঘুম থেকে উঠে আবার পানি প্রার্থনা করেন, তাহলে যদি আপনি পানি না পান তাহলে আপনি কষ্ট পাবেন, আর আপনি কষ্ট পেলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হবেন। তাই আমি পানি নিয়ে সারা রাত আপনার শিয়রে দাঁড়িয়ে রয়েছিলাম। বায়েজিদ বোস্তামীর এমন কথা শুনে মা জননীর দুই চোখ বেয়ে আনন্দের অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে মন খুলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে রাব্বুল আলামিন, আমার যে সন্তানটি এভাবে আমার খেদমত করল এবং এত চমৎকারভাবে আমার খেয়াল রেখেছে, তাকে তুমি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানিয়ে দাও। তাকে তুমি এমন পর্যায়ের ওলি বানাও যেন পুরো দুনিয়ার মানুষ তার খেদমত করে এবং সকলেই তার নাম স্মরণ করে এবং কিয়ামতের আগ পর্যন্ত সকলেই তার নাম স্মরণ করে। মায়ের দোয়ার ফলেই হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি একদা এত বড় আল্লাহর ওলিতে পরিণত হলেন যে এখন পর্যন্ত মানুষ তাকে স্মরণ করে এবং কিয়ামত পর্যন্ত মানুষ তাকে স্মরণ করতে থাকবে। প্রিয় দর্শক, এই সকল ঘটনা থেকেই আমরা বুঝতে পারি মায়ের খেদমত করা এবং তাকে সন্তুষ্ট রাখা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কতটা গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি মায়ের খেদমত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে jannat দান করবেন, আর যে ব্যক্তি মায়ের অন্তরে কষ্ট প্রদান করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সকল ইবাদতগুলি বরবাদ করে দিবেন। তাই আল্লাহ আমাদেরকে বেশি বেশি পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন। আমিন।